অনেক গরিব আছে, তাদের ফল কেনার পয়সা নাই, রোজা রেখেছে, তাদেরকে একটু ফল কিনে দিবি, নিজেও একটু খাবি। আপনি রোজা রেখেছেন, একটু বেশি করে ফল কিনবেন। আপনার পাশের বাড়ির মানুষের যদি একটু কষ্ট হয়, ফল যদি কম হয়, তাকে একটু দিবেন। আল্লাহ পাক আপনাকে ডবল সওয়াব দেবে, রোজা রাখার সওয়াব দেবে। আবার আরেকজন রোজা রেখেছে, তাকে আপনি টাকা দিয়ে ফল কিনে খাওয়াচ্ছেন, ওটাও একটা সওয়াব দেবে। জোরে বলুন। কিন্তু একটা কথা সতর্ক বলে দিচ্ছি, রমজানুল মোবারক মাসে রোজা রেখে কোন সুদের পয়সায়, হারাম পয়সায়, এইসব খারাপ পয়সায় খবরদার ইফতার করবেন না। জেনে শুনে যদি করেন ঈমান চলে যাবে, ঈমান থাকবে না। কি বললাম? খবরদার, হালাল পয়সা খাওয়ার লোভে আর হারাম পয়সা ইফতার সেজিয়ে চাচ্ছে, খপা খপ খেচ্ছ হারাম পয়সা। জেনে শুনে যদি খাও মুরতাদ হয়ে যাবে। কেন নামাজ যেমন ফরজ, রোজাও কিন্তু ফরজ। জোরে বলুন। ফরজ জিনিস নিয়ে পাকামো করবে না, ফরজ জিনিস নিয়ে পাকামো করবে না। যেই দাওয়াত দেখ, আগে দেখবে যে দাওয়াত দিয়েছে তার টাকা হালাল না হারাম। জেলা বড় বড় সব গাড়ি চেপে নিচ্ছে, ওখানে তো অন্য জিনিস। গাড়ি কি পাগলা, জান্নাতের এমন সবারই তো মাথা খারাপ হয়ে যাবে। ও মানুষের চিন্তার বাইরে বলছে, এমন সবারই। জোরে বলেন, বুঝেন। আর আপনি যদি বলেন যে আমার পয়সা আছে আমি জান্নাতে চলে যাব, তাহলে তো মুকেশ আম্বানি আগে জান্নাতে চলে যাবে, বিল গেটস আগে যাবে, জোকার বাপ জোকার বাক্স আগে যাবে। কি গো কথা বুঝতে পারছেন? আল্লাহ জান্নাত পেতে গেলে ঈমান আকীদা ঠিক রাখতে হবে। এখানে হালাল হারাম একটু তামিজ করে চলতে হবে, এখানে একটু কষ্ট হবে। আর দুনিয়াও মাজরাআতুল আখিরা, আমার রাসূলুল্লাহ বলছেন দুনিয়া হলো আখিরাতের খেতি বাড়ি। খেতি বাড়ি মানে কি? চাষাবাদ করার ব্যাপার আছে না নাই বলেন? চাষ করতে গেলে কষ্ট আছে না? নিড়ানোর ব্যাপার আছে, পানি দেওয়ার ব্যাপার আছে, ট্রাক্টর প্রথম দিতে হবে, সব ব্যাপার আছে। কথা বুঝলেন? আমার শ্বশুর বাড়ি হলো বর্ধমান। কোথায় জোরে বল? হ্যাঁ, আমার শ্বশুরের প্রচুর জমি। কথা বুঝলেন? ধান হয় প্রচুর ওখানে। বর্ধমানে কি হয়?
তোমাদের এখানে সবজি হয়, তাই তো? সবজি। আবার আমাদের হুগলিতে আলু বেশি হয়, কি হয়? অবশ্য এখন আবার চব্বিশ পরগনায় অনেক জায়গায় জমি এ করে এখন সব মাছের ভেরি টেরি করছে অনেক জায়গায়। কিন্তু চব্বিশ পরগনা আপনি যদি বলেন দেগঙ্গা বলেন বা এইসব জায়গায় সবজির চাষটা বেশি। তা ভাই সকল, আল্লাহর কাছে সে চাইছে আল্লাহ একটু জান্নাতে যদি জায়গা পেতাম। কি বলছিস তুই? জান্নাতের মধ্যে তুই যা গুনাহ করেছিস তুই জান্নাতে জান্নাতের দরজা পর্যন্ত দিয়েছে, আবার জান্নাতে আল্লাহ জান্নাতে ঢুকবো মানে আপনাকে বলছে আপনি রহমান রহিম, যদি আপনি দেন, জোর করে কি আমি পারবো? আল্লাহ আপনি যদি দেন হবে। কি বলছিস বল? পুরো জান্নাতে আমি ঘুরতে চাইছি, ওই অত বড় জান্নাতের একটা কোণে আপনি আমাকে রেখে দেবেন, ওইখানটা আটকে দেবেন, ওখান থেকে আমি না বাইরে বেরোবো। কি কথা বোঝা যাচ্ছে না যাচ্ছে? মানে জান্নাতের মধ্যে একটা জায়গা করে দেবেন, ওর মধ্যেই আমি থাকব, ওর বাইরে না, কিন্তু জান্নাতের মধ্যে যেন হয়। আপনি রহমান, আপনি রহিম, আল্লাহ আপনি সব পারেন। জোরে বলুন না। বান্দারে বান্দারে, তুই এত গুনাহ করেছিস, এত গুনাহ করেছিস, আমি আল্লাহ তোকে আযাব দিয়েছি। তুই আমি আল্লাহকে এত ভালোবাসিস, আমি আল্লাহর উপরে তোর এত অগাধ বিশ্বাস, যা যা, এই জন্য আমি আল্লাহ তোকে জান্নাত দিয়ে দিলাম, আলাদা জায়গায় আটকে রাখবো না, পুরো জান্নাতে তুই প্রবেশ হয়ে যা। বুঝেন, আল্লাহ তাকে পুরো জান্নাত দিয়ে দিল। আল্লাহ বলেছে শুধু দৌড়ে কথা একদম দৌড়ে। এই হাদিস থেকে এটাই আমরা জানতে পারলাম, আমার আল্লাহ চাই না, আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ চাই না কোনো মানুষ, কোন মানুষ জাহান্নামে থাকুক চাই না। কিন্তু দেখেন যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলো মানুষ করে, তার একটা ইচ্ছা কি, তোদেরকে সৃষ্টি করলাম, আমাকে তোরা মানবি, আমি ছাড়া অন্য কাউকে আল্লাহ বলবি না। এবার কিছু মানুষ আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি আল্লাহ বলে, বলেন আমার হ্যাঁ, বাদ বাকি গুনাহ করেছিস, পার্সোনাল ক্রাইম, আমি আল্লাহ মাফ করে দেবো, তোরা চাইবি আমার কাছে, কিন্তু আমি ছাড়া অন্য কাউকে সিজদাটা দিবি না, আমি ছাড়া অন্য কাউকে ডাকবি না আল্লাহ বলে। মা বাপকে কষ্ট দিবি না, জনগণের পয়সা, এতিমের পয়সা, গরিবের পয়সা, মিসকিনের পয়সাগুলোকে নিজের পয়সা বলে মনে করবি না, আমানতের খেয়ানত করবি না। বুঝেন? আল্লাহ আমি তোকে পয়সা দিয়েছি, আমি আল্লাহ তোকে পয়সা দিয়েছি, সে অর্থ নিয়ে তুই একটু এতিম গরিব মিসকিনকে একটু দান করবি। জোরে বলুন, মানুষকে দিবি, দিয়ে খাবি। সামনে রমজান মাস, একটু মানুষকে ইফতার দিবি আর নিজেও ইফতার করবি। অনেক গরিব আছে, তাদের ফল কেনার পয়সা নাই, রোজা রেখেছে, তাদেরকে একটু ফল কিনে দিবি, নিজেও একটু খাবি। বলেন, এই রজব মাস শাবান মাসে আমার রাসূলুল্লাহ দোয়া চাইতেন। একটু শুনুন হাদিসটা। আরেকটা হাদিস ইচ্ছা আছে না বলবো? হ্যাঁ, দিনের কথা শুনতে খারাপ লাগছে মনে হয়, খালি অন্য কথা শোনার ধান্দা করছো। খবরদার, একদম মনটাকে পরিবর্তন করে ফেলো, মেজো হুজুরের লাইনে চলে এসো, হুজুর কিবলাদের লাইনে চলে এসো। হুজুর বলতেন, মিটা দো আপনে হস্তি কো, মেজো হুজুর বলতেন, मिटा दो अपने हस्ती को अगर तू मर्तबा चाहे कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है, गुले गुलजार होता है। अल्लाहुम्मा व अला आलि सय्यिदिना। ও মুমিন মুসলমান ইমানদারেরাও, আমার রাসূলুল্লাহ যখন রজব মাস আসতো, যখন শাবান মাসটা আসতো, আমার রাসূলুল্লাহ একটা দোয়া চাইতেন, একটা দোয়া চাইতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা শাবানা ওয়া বাল্লিগনা রমাদানা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ এই দোয়াটা চাইতেন, আয় আল্লাহ রব্বুল ইজ্জাত, আয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি আমার আমাদের উপরে বরকত দিন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা শাবানা, এই রজব মাসে, এই শাবান মাসে বরকত দিন। আল্লাহ রাসূল আল্লাহর কাছে দোয়া শুধু নিজের জন্য নয়, আমার রাসূলুল্লাহ সেলফিশ ছিলেন না, আমার রাসূলুল্লাহ স্বার্থপর ছিলেন না, আমার রাসূলুল্লাহ আল্লাহর কাছে চাইতেন আমাদের উপরে বরকত দিন, আমাদের উপরে বরকত দিন। জোরে বলুন।
বরকত মানে কি? এই রজব মাস শাবান মাসে যাতে মানুষের অর্থ বেশি হয়, অর্থতে যাতে একটু উন্নতি হয়, বেশি বেশি তাদেরকে অর্থ দিন। আমার উম্মতদেরকে, আমাদেরকে একটু বেশি বেশি অর্থ দিন। তার সাথে সাথে আল্লাহ আমাদের শরীরে বরকত দিন, আল্লাহ শরীরের ক্ষমতা দিন, অসুস্থতা যারা আছে সুস্থতা করে দিন। কেননা এই রমজান মাসের দিকে যখন পৌঁছে দেবেন, আমাদেরকে রমজান মাসের দিকে পৌঁছে দিন। কেননা অর্থ থাকতে হবে, শরীরের ক্ষমতা থাকতে হবে, তবেই রোজার মাসে আমরা খরচা করতে পারবো আর আল্লাহর ইবাদতটা সুস্থ শরীর নিয়ে করতে পারবো। জোরে বলুন। তাই আমার রাসূলুল্লাহ দোয়া চাইতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবানা ওয়া বাল্লিগনা রমাদানা। আয় আল্লাহ পাক, এই রজব মাস শাবান মাসে বরকত দিন, পয়সায় বরকত দিন, শরীরে বরকত দিন, ওয়া বাল্লিগনা রমাদানা, এবং আমাদেরকে রমজান মাসের দিকে পৌঁছে দিন। রমজান মাস আসছে, রোজা রাখার দরকার আছে না? আর বেশি না, আর একটা হাদিস বলবো, আর একটা হাদিস একটু রোজা কেন বলেন? একটু বলছি, এইগুলো সবকিছু একটু বলতে হবে তো, সামনে তো রোজা আসছে না, আসছে না গো? কি অনেকে তো রোজা রাখে, রোজার সময় মাথায় টুপি বিড়ি টানে, চুপি চুপি ইফতার করে বিড়ি টানে, ইফতারটা করে বিড়ি টানতে শুরু করে। রোজাটা কি জিনিস একটু শুনুন, এ মুসলমান একটু শুনুন। আল্লাহ রাসূল হাদিস পাকের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদানা ওয়া সানানতু লাকুম কিয়ামাহু ফামান সামা ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খরাজা মিন যুনুবিহি কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। ও ভাই মুসলমান ইমানদারেরা, আমার নবী পাক বলেন, আমার রাসূলুল্লাহ বলেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদানা, অবশ্যই আল্লাহর ফরজ হলো রমজানুল মুবারক মাসে রোজা রাখা, ওয়া সানানতু লাকুম কিয়ামাহু, এবং আমার সুন্নাত তোমাদের জন্য তারাবির নামাজ আদায় করা। জোরে জোরে বলুন। অতঃপর যে কেউ যদি আমার উম্মত উম্মতির মধ্যে রমজান মাসে রোজা রাখবে, তারাবির নামাজটা ইহতিসাবান ঈমান ওয়া ইহতিসাবান, ঈমানি হালতে বিশ্বাস রেখে আল্লাহর কাছে সওয়াব পাওয়ার নিয়তে আল্লাহ পাক সওয়াব দিবে। সেই নিয়তে যদি রমজান মাসে রোজা রাখে, তারাবির নামাজ আদায় করে, আমার রাসূলুল্লাহ বলেন, আমার আপনার নবী পাক বলেন, খরাজা মিন দুনুবিহি কায়াউমি ওয়ালাদাতু উম্মুহু, মুমিন মুসলমান ইমানদারেরা ভাইজান, তাদের গুনাহগুলোকে আল্লাহ ঝরিয়ে দেয়, গুনাহগুলোকে আল্লাহ ঝরিয়ে দেবে, গুনাহগুলোকে আল্লাহ ঝরিয়ে দেবে। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাসূল বলেন, একদিনের বাচ্চা যেমন তার কোনো গুনাহ থাকে না, বেগুনাহ, তার কোনো গুনাহ থাকে না, থাকে না, থাকে না, থাকে না, থাকে না, বেগুনাহ। একদিনের বাচ্চার যেমন কোনো গুনাহ থাকে না, মাসুম। রমাদানুল মুবারক মাসে কোন মুসলমান যদি রোজা রাখে এক মাস, তারাবির নামাজ আদায় করলো, ইবাদত বান্দেগী গুলো করলো, আল্লাহ পাক একদিনের বাচ্চা নাই সেই উম্মতটাকে, সেই আমার উম্মত উম্মতিকে মাসুম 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 বেগুনাহ বানিয়ে দেয়। আল্লাহ পাক রিজিকে বরকত দেবে। হ্যাঁ, আল্লাহ পাক রিজিকে বরকত দেবে। দাও এবার কথা বুঝলেন? আল্লাহ পাক রিজিকে রমজান মাসে রোজা রাখতে হবে, রমাদানুল মুবারক মাসে প্রত্যেকজনকে রোজা রাখতে হবে, কোরআন শরীফ পড়তে হবে, আমল করতে হবে। আপনি বড় লোক, পয়সাওয়ালা, আপনি রোজা রেখেছেন, একটু বেশি করে ফল কিনবেন। আপনার পাশের বাড়ির মানুষের যদি একটু কষ্ট হয়, ফল যদি কম হয়, তাকে একটু দিবেন, আল্লাহ পাক আপনাকে ডবল সওয়াব দেবে, রোজা রাখার সওয়াব দেবে। আবার আরেকজন রোজা রেখেছে, তাকে আপনি টাকা দিয়ে ফল কিনে খাওয়াচ্ছেন, ওটাও একটা সওয়াব দেবে। জোরে বলুন। কিন্তু একটা কথা সতর্ক বলে দিচ্ছি, রমজানুল মুবারক মাসে রোজা রেখে কোন সুদের পয়সায়, হারাম পয়সায়, এইসব খারাপ পয়সায় খবরদার ইফতার করবেন না। জেনে শুনে যদি করেন ঈমান চলে যাবে, ঈমান থাকবে না। কি বললাম? খবরদার, হালাল পয়সা খাওয়ার লোভে আর হারাম পয়সা ইফতার সেজিয়ে চাচ্ছে, খপা খপ খেচ্ছ হারাম পয়সা, জেনে শুনে যদি খাও মুরতাদ হয়ে যাবে। কেন নামাজ যেমন ফরজ, রোজাও কিন্তু ফরজ। জোরে বলুন। ফরজ জিনিস নিয়ে পাকামো করবে না, ফরজ জিনিস নিয়ে পাকামো করবে না। যেই দাওয়াত দেখ, আগে দেখবে যে দাওয়াত দিয়েছে তার টাকা হালাল না হারাম। জেলা খাওয়া হারাম পয়সা ইফতার করা যাবে না, সুদের পয়সায়, ঘুষের পয়সায়, যাকাতের পয়সায়, ফিতরার পয়সায়, ফিদিয়ার পয়সায়, হ্যাঁ এইসব এতিম মিসকিনের যে কোনো হক এই পয়সায়, কথা বুঝলে, তার সাথে সুদ ঘুষ তো আছে, দু নম্বরই পয়সায় ইফতার করা যাবে না। ওই ইফতার খাওয়া আর এমনি একটা খাওয়া দুটোর মধ্যে তফাৎ আছে না নাই? সেহরি খাওয়া, ইফতার খাওয়া আর এমনি যে আমরা খাই ওই খাওয়া দুটোর মধ্যে তফাৎ আছে না নাই? কথা বলেন না।
শুধু হলারে ঢুকালে হবে না। মুসলমানের খালি কায়দা কি, হলারে যেভাবে ঢুকিয়ে দেয়, যে টাকাই হোক শুধু ঢুকিয়ে দিলে অত সহজ না। ইসলাম ঘরের মুরগি পোষা নয়, যে যা বলবে তাই হয়ে যাবে। খবরদার, সাবধান সাবধান ভাই, আমি কারো দুশমন নয়। আমি বলতে চাইছি, আপনার রোজা রাখছেন, সারাদিন আপনি উপোস থাকলেন, হ্যাঁ সেহরিটা খেলেন, হালাল পয়সায় খাবেন, ইফতারটা যদি দুটো খেজুরও খেতে হয়, তিনটে খেজুরও যদি জোটে, সেটা যেন হালাল পয়সার হয়। জোরে বলুন। একটা কলাও যদি জোটে, একটা লেবুও যদি জোটে, সেটা যেন হালাল পয়সায় হয়। কেন? ফরজ ফরজ ফরজ। জোরে বলুন। আল্লাহ যেন আমাদের ঈমান, আমাদের আমালকে হেফাজত করেন। জোরে বলেন আমিন। আর মুসলমান মুসলমান মুসলমানের সঙ্গে দুনিয়া নিয়ে ঝগড়া করবে না। আবার বলছি, আবার বলছি, কোন আলেমের, কোন পীরজাদা, কোন হুজুর, কোন মুফতির যদি ক্ষমতা থাকে আমার সাথে বসে বাস করুক। আমি কোরআন হাদিস দিয়ে শরীয়ত দিয়ে বুঝিয়ে দেবো, মুসলমান মুসলমানের সঙ্গে দুনিয়া নিয়ে ঝগড়া করে যদি একে অপরকে মারে, তাহলে এরা জান্নাতে যাবে না, দুজনই জাহান্নামে যাবে। যে কোনো আকায়েদের কিতাব, যে কোনো ফিকার মাসলা থেকে আমি দলিল দেব। অত সহজ পেয়ে যাও, যা বলবে তাই হবে। ইসলামটা কি ঘরের মুরগি পোষা নাকি সাহেব? হ্যাঁ, তুমি কথা বলবে, প্রতিবাদ করবে, সব কিছু করবে, সেখানে যেন একটা দ্বীনের ব্যাপার থাকে। কিসের ব্যাপার জোরে বলে? মসজিদ, কোরআন, আযান, নামাজ, কুরবানি, নিকাহ, তালাক, কথা বোঝা যাচ্ছে? শরীয়তের আইন, শরীয়তের মৌলিক, শরীয়তের ফান্ডামেন্টাল জিনিস, তার জন্য তোমাকে বলতে হবে। যেটা বলছিলাম, প্যালেস্টাইনের মুসলমান, একজন মুসলমানকে প্যালেস্টাইনের একজন জার্নালিস্ট, একজন যে কোনো জার্নালিস্ট থেকে প্রশ্ন করেছে, কেন ইহুদিদের সঙ্গে লড়াই করছো, কেন করছো? তার সাথে পারবে? তাদের পয়সা আছে, তাদের অ্যাটম আছে, তাদের ইলেকট্রন আছে, তাদের প্রোটন আছে, তাদের নিউট্রন আছে, তুমি তাদের সাথে লড়াই করছো, তোমরা মুসলমান কি আছে তোমাদের? তো ওরা ওরা তো তোমাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিচ্ছে না, ওরা বলছে বাইতুল মুকাদ্দাসটা আমাদের আন্ডারে থাকবে, মানে আমরা মুতাওয়াল্লি হব। মুতাওয়াল্লি বোঝেন তো ঝগড়াটা কিসের? প্যালেস্টাইনরা বলছে বাইতুল মুকাদ্দাস আমাদের আন্ডারে থাকবে, আর ইহুদিরা বলছে বাইতুল মুকাদ্দাস আমাদের আন্ডারে, মানে ওরা মুতাওয়াল্লি হবে, কেয়ারটেকার, কেয়ারটেকার হতে চাইছে, মানে আমরা পরিচালনার দায়িত্ব আমাদের হাতে থাকবে। আর মুসলমানরা বলছে না, পরিচালনার দায়িত্ব আমার, এটা লড়াই, তাহলে ওটা ছেড়ে দিন, ওইটুকু জায়গা ছেড়ে দিন, তাহলে তো মিটে যায়। আপনাদেরকে আরামে থাকবে, টাকা পয়সা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য সব ওরা করবে।
ওই জায়গাটুকু ছেড়ে দেন। সে তখন জবাব দিচ্ছে, চল্লিশ পঞ্চাশ ষাট বছর ধরে আমার দাদার দাদা বাপের বাপ লড়াই করে এসেছে আল্লাহর ঘরের জন্য, আমিও লড়াই করব, আমার পোতা আমার ছেলেকেও শিখিয়ে দেবো, যতদিন না ওটা আমাদের হাতে আসছে ততদিন লড়াই করবি। আমরা লিডার হওয়ার জন্য নয়, আমরা চেয়ার পাওয়ার জন্য নয়, আমরা কোনো নেতা হওয়ার জন্য নয়, আমরা কোনো অর্থ পাওয়ার জন্য নয়, কোনো লোভের জন্য নয়। আমাদের লড়াইটা হলো আল্লাহর মসজিদটাকে আমাদের হাতে দিয়ে হেফাজত করার জন্য। ওই মসজিদের মধ্যে কোনো আল্লাহ ছাড়া অন্য কোনো ইবাদত, অন্য কোনো জিনিস না হয়। জোরে বলুন। এরা যে মরে যাচ্ছে, এরা জান্নাতি, এরা শহীদের দরজা পাচ্ছে। আর শোনো, আমাদের মতন মুসলমান এদের পায়ে ধুলো হতে পারবো না। আমাদের মতন বক্তা আমি আম্মার, এই প্যালেস্টাইনের মুসলমান একটা বাচ্চা ছেলের পায়ে ধুলো হতে পারবো না। আল্লাহর দরবারে তাদের এত দরজা। জোরে বলুন। আমার মতন পীরের আওলাদ প্যালেস্টাইনের একটা বাচ্চা ছেলে পায়ে ধুলো হতে পারবো না, আজকে বলে দিয়ে গেলাম। কি বলছি কথা বুঝতে পারছেন? তাফসীরের কথা বলছি আমি, এটার উপর আয়াত বলতে পারি, তাফসীর বলতে পারি, কিন্তু সময় শর্ট। এত আল্লাহ তাদের দরজা দিয়েছে। কি বলছি কথা বুঝতে পারছেন? খবরদার। এই জন্য এখন আমাদের একটাই আলোচনা থাকবে, ওসব ছাড়ো, দোয়া চাইবো, একটা দোয়া, আল্লাহ তুমি প্যালেস্টাইনের মুসলমানদের হাতে তাদের মসজিদটা তুলে দাও। জোরে বলুন। এই আলোচনাটাও যদি আমরা করি, শোনো শরীয়ত, শরীয়ত শোনেন, এই কিছু না করি ওদের ওখানে যেতে পারছি না আমরা, যেতে পারছি? শরিয়ত বলছে, মাসলা বলছে, বড় বড় আইম্মা কেরামরা বলছে, বড় বড় মুহাদ্দিসিন কেরাম, বড় বড় মুফতিয়ানে কেরামরা বলছে, অন্তত পক্ষে যে যেখানে আছে সেখান থেকে যতদিন তাদের লড়াই চলছে তাদের জন্য যদি আলোচনা করে, তাদের জন্য যদি জিকির করে, তাদের জন্য যত আলোচনা করবে, আল্লাহ পাক যারা তাদের জন্য কাঁদছে, আলোচনা করছে, দোয়া চাইছে, এটাই তাদের সব। মুসলমানদের এটাই আলোচনা, অন্য কোনো এখন আলোচনা নয়। এইভাবে যদি নিয়ে নেয় আল্লাহ পাক তারা তো সওয়াব পাবে, জান্নাতে যাবে। আল্লাহ পাক তাদের ওসিলাতে এদেরকেও জান্নাতে দিয়ে দেবে। জোরে বলে। কিছু না করতে পেরেছে বলে গেছে, তাদের নিয়ে আলোচনা করেছে, তাদের নিয়ে গবেষণা করেছে, তাদের নিয়ে মিটিং করেছে। কি বলছি কথা বলছি? খবরদার বাবা, বাইতুল মুকাদ্দাস বড় নিয়ামতের জিনিস। আল্লাহ রাসূল বলছেন লা তাশুদ্দুর রিহাল, হ্যাঁ তোমরা খবরদার ভ্রমণ করবে না।
নামাজের জন্য তিনটে মসজিদ ছাড়া কটা মসজিদ জোরে বলুন? আল্লাহ নবী বলেন, তিনটে মসজিদ ছাড়া কোন মসজিদে তোমরা নামাজ পড়ার নিয়তে ভ্রমণ করবে না। তার মধ্যে একটা মসজিদ হলো, হুজুরের অন্য হাদিস পাকের মধ্যে এসেছে বাবা, একটা মসজিদ হলো হেরেম শরীফ। এক রাকাত নামাজ পড়লে আল্লাহ পাক এক লক্ষ রাকাত নামাজের সওয়াব নাম আমলে লিপিবদ্ধ করে দেয়।